আমি প্রায় রোজই সন্ধ্যার পর মায়ের ঘরে গিয়ে বসতাম। মা খাটে শুয়ে থেকে কথাবার্তা বলতেন। রাধু অর্থাৎ মায়ের ভাইজি মায়ের পাশে ঘুমিয়ে থাকত। ঘরে পিলসুজের উপর প্রদীপ মিটমিট করে জ্বলত। কোনো কোনো দিন ঝিকে মায়ের পায়ে বাতের তেল মালিশ করতে দেখতাম। কথা প্রসঙ্গে মা বলছেন, যখন আমার কোনো ভক্তকে মনে পড়ে, আমার প্রাণ ব্যাকুল হয়, তখন হয় সে নিজে আসে, নয় তার চিঠিপত্র আসে। এই যে এখানে এসেছ, একটা কিছু ভাব নিয়ে এসেছ, হয়তো জগন্মাতা ভেবে এসেছ। শ্রী শ্রী মা নিজের সম্বন্ধে কদাচিৎ এই ভাবের কথা বলতেন। পরে শিবুদাদার মুখে শুনেছি, ঠাকুরের দেহত্যাগের পর একবার মা কাপড়ের পুটুলি নিয়ে কামার পুকুর থেকে জয়রামবাটি আসছিলেন, সঙ্গে শিবুদাদা। তখন সে ছেলে মানুষ। জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে এসে শিবুদাদার হঠাৎ কিরূপ মনে হওয়ায় দাঁড়িয়ে পড়েন। মা কিছু দূর এসে পেছনে কারো পায়ের শব্দ শুনতে না পেয়ে ফিরে দেখেন, দেখেন শিবুদা দাঁড়িয়ে আছে। মা বললেন, ও কিরে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বললেন, একটি কথা বলতে পারো তাহলে আসতে পারি। মা বলছেন, কি কথা? শিবুদাদা বলছেন, তুমি কে বলতে পারো? আমি কে? আমি তোর খুড়ি। তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছ, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হয়েছে। দেখো দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। বেশ তো, তুমি যাও না। শিবু দাদাকে না যেতে দেখে মা শেষে বললেন, লোকে বলে কালী। শিবু দাদা তখন বলছেন, কালী তো ঠিক? মা বলছেন, হ্যাঁ। শিবু দাদা বলছেন, তবে চলো, বলে সঙ্গে সঙ্গে জয়রামবাটি গেলেন। আমি মাকে বললাম, তুমি কি সকলেরই মা? মা বলছেন, হ্যাঁ। এইসব ইতর জীবজন্তুরও? হ্যাঁ, এদেরও। তবে এরা এত কষ্ট পাচ্ছে কেন? ওদের এসব জন্ম এই, অর্থাৎ ইতর জীবজন্তুর এ সকল জন্মে এই প্রকারই হয়ে থাকে।